প্রিয় বোনেরা, welcome back to our channel SARKARI JOB UPDATE. SARKARI JOB UPDATE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেকে স্বাগত। তো শেষ কুড়ি দিনের প্রস্তুতি পর্ব, আজকে তোমাদের সামনে ছাপ্পান্নটি মোস্ট ইম্পর্টেন্ট জিকে কোশ্চেন্স নিয়ে আসতে চলেছি। তো ভিডিওটি অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে। এটা হচ্ছে সেট নাম্বার নয়, এর আগে আমি আটটি সেট করিয়েছি, তোমরা যারা দেখোনি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে প্লেলিস্টের, সেখান থেকে তোমরা বাকি ভিডিও দেখে নিতে পারবে। ঠিক আছে, চলো হুবহু কমনযোগ্য বাছাই করা most important G K question fifty six ছাপ্পান্নটি জিকে প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করতে এসেছি। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং যদি নতুন প্রার্থী হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে। চলো আজকে আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে প্রশ্ন নম্বর চারশো এগারো, অর্জুন পুরস্কার দেওয়া হয় কিসের জন্য? যুদ্ধক্ষেত্রে সাহসিকতার জন্য, তীরন্দাজিতে কৃতিত্বের জন্য, খেলায় কৃতিত্বের জন্য, নাকি আপৎকালীন পরিস্থিতিতে উৎকৃষ্ট পরিষেবার জন্য? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অর্জুন পুরস্কার কিসের জন্য দেওয়া হয়? বলো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? যারা দেখছো তাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট থাকবে একটি করে লাইক কিন্তু তোমরা অবশ্যই ভিডিওতে করে রাখবে এবং প্রার্থী নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবে। তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অর্জুন পুরস্কার দেওয়া হয়, সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার সি, খেলায় কৃতিত্বের জন্য। ঠিক আছে, খেলায় কৃতিত্বের জন্য কিন্তু এই অর্জুন পুরস্কার দেওয়া হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চারশো বারো। চারশো বারো নম্বর প্রশ্ন বলছে পুলিৎজার পুরস্কার নিম্নলিখিত কোন বিষয়ের সঙ্গে যুক্ত? চিকিৎসা বিজ্ঞান, অলিম্পিক, সাংবাদিকতা নাকি অসামরিক বিমান চালনা? বলো প্রশ্নের সঠিক উত্তর কি হবে? পুলিৎজার পুরস্কার নিম্নলিখিত কোন বিষয়ের সঙ্গে যুক্ত? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে পুলিৎজার পুরস্কার কিন্তু সাংবাদিকতা বিষয়ের সঙ্গে, ঠিক আছে, অপশন নাম্বার সি সাংবাদিকতা হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। চারশো বারো সি সাংবাদিকতা হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চারশো তেরো। চারশো তেরো নম্বর প্রশ্ন বলেছে আত্মজীবনীমূলক বই উইংস অফ ফায়ার বইটি লিখেছেন doctor Rajendra Prasad, A P J Abdul Kalam, K R Narayan নাকি আর ভেঙ্কটরামন? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? আত্মজীবনীমূলক বই উইংস অফ ফায়ার বইটি লিখেছেন, তো সঠিক উত্তর হয়ে যাবে উইংস অফ ফায়ার বইটি লিখেছেন, সঠিক উত্তর A P J Abdul Kalam. Option number B A P J Abdul Kalam হয়ে যাবে এই প্রশ্নের একদম সঠিক উত্তর। ঠিক আছে, এবার আমরা যে দশটি কোশ্চেন আলোচনা করব, এই দশটি কোশ্চেন হচ্ছে আমরা আলোচনা করব হিস্ট্রি থেকে, ঠিক আছে, কলা ও সংস্কৃতি থেকে। এর আগে তিনটি কোশ্চেন তোমরা দেখতে পেলে, এবার ইতিহাস থেকে আমি দশটি কোশ্চেন তোমাদের আলোচনা করব। প্রথম প্রশ্ন, গদর পার্টি কোথায় এবং কবে প্রতিষ্ঠিত হয়? আমেরিকা উনিশশো তেরো, ইংল্যান্ড উনিশশো সতেরো, ডেনমার্ক উনিশশো একুশ, স্কটল্যান্ড উনিশশো পঁচিশ। বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? গদর পার্টি কোথায় এবং কবে প্রতিষ্ঠিত হয়? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে গদর পার্টি আমেরিকায় উনিশশো তেরো সালে প্রতিষ্ঠিত হয়। সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার এ, আমেরিকা উনিশশো তেরো হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চারশো পনেরো। দেখি চারশো পনেরো নম্বর প্রশ্ন কী রয়েছে। অশোকের শিলালেখ কোন লিপিতে লেখা হয়েছিল? দেবনাগরী, ব্রাহ্মী, গুরুমুখী নাকি হাইরোগ্লিফিক? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অশোকের শিলালেখ কোন লিপিতে লেখা হয়েছিল? প্রত্যেকে প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবে।
তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অশোকের শিলালেখ। অশোকের শিলালেখ ব্রাহ্মী লিপিতে লেখা হয়েছিল, অপশন বি ব্রাহ্মী হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চারশো ষোলো, জৈন ধর্মমত অনুসারে তীর্থঙ্করদের সংখ্যা কত? আঠেরো, ছাব্বিশ, চোদ্দো নাকি চব্বিশ? বলো প্রশ্নের সঠিক উত্তর। ইজি কোশ্চেন রয়েছে। জৈন ধর্মমত অনুসারে তীর্থঙ্করদের তীর্থঙ্করদের সংখ্যা কত? ঠিক আছে, প্রত্যেকে আশা করছি প্রত্যেকে উত্তর জানো, তো সঠিক উত্তর হয়ে যাবে জৈন ধর্মমত অনুসারে তীর্থঙ্করদের সংখ্যা হলো সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর ডি চব্বিশ। অপশন নম্বর ডি চব্বিশ হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চারশো সতেরো, কি প্রশ্ন বলেছে? ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? Allan Octavian Hume, Umesh Chandra Banerjee, Annie Besant নাকি মতিলাল নেহেরু? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন উমেশ চন্দ্র ব্যানার্জি। অপশন অনুসারে option number B Umesh Chandra Banerjee হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চারশো আঠেরো, সুভাষচন্দ্র বসু কোথায় স্বাধীন ভারত সরকার গঠন করেন? সুভাষচন্দ্র বসু কোথায় স্বাধীন ভারত সরকার গঠন করেন? সিঙ্গাপুর, টোকিও, কলকাতা নাকি রেঙ্গুন? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? সুভাষচন্দ্র বসু কোথায় স্বাধীন ভারত সরকার গঠন করেন? তো সঠিক উত্তর হয়ে যাবে সুভাষচন্দ্র বসু সিঙ্গাপুরে স্বাধীন ভারত সরকার গঠন করেন। তো অপশন অনুসারে অপশন নাম্বার এ সিঙ্গাপুর হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। ঠিক আছে, সুভাষচন্দ্র বসু সিঙ্গাপুরে স্বাধীন ভারত সরকার গঠন করেন, অপশন নাম্বার এ সিঙ্গাপুর হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার চারশো উনিশ, কোন বিখ্যাত সম্রাট দিল্লির জামা মসজিদ নির্মাণ করেন? আকবর, শাহজাহান, জাহাঙ্গীর নাকি ঔরঙ্গজেব? বলো কোন বিখ্যাত সম্রাট দিল্লির জামা মসজিদ নির্মাণ করেন? তো প্রশ্নের প্রত্যেকে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবে। বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে মুঘল সম্রাট শাহজাহান দিল্লির জামা মসজিদ নির্মাণ করেন। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন অনুসারে option number B Shahjahan. Shahjahan হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর। ঠিক আছে, চলো পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চারশো কুড়ি, কত সালে কলকাতা থেকে দিল্লিতে ভারতের রাজধানী স্থানান্তরিত হয়? আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে, উনিশশো এগারো খ্রিস্টাব্দে, উনিশশো তেইশ খ্রিস্টাব্দে নাকি উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে? কত সালে কলকাতা থেকে দিল্লিতে ভারতের রাজধানী স্থানান্তরিত হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো এগারো খ্রিস্টাব্দে বা উনিশশো এগারো সালে কলকাতা থেকে দিল্লিতে ভারতের রাজধানী স্থানান্তরিত হয়। অপশন অনুসারে অপশন নাম্বার বি উনিশশো এগারো খ্রিস্টাব্দে হয়ে যাবে কিন্তু এই প্রশ্নের একদম সঠিক উত্তর। ঠিক আছে, ইতিহাস থেকে দশটি কোশ্চেন কমপ্লিট করার পর এবার আমরা ঢুকছি হচ্ছে জিওগ্রাফি। ঠিক আছে, জিওগ্রাফি থেকে এখন আমি তোমাদের দশটি কোশ্চেন, ও সরি আরেকটা কোশ্চেন আছে, সরি আরও দু তিনটি কোশ্চেন পাবে। ইতিহাসের কোশ্চেন শেষ হয়নি, কারণ প্রথমে আমরা হিন্দি কলা সংস্কৃতি থেকে কলা সংস্কৃতি থেকে তিনটা কোশ্চেন করেছি। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন চারশো একুশ, কী প্রশ্ন বলেছে? আমির খসরু কোন সম্রাটের সভাকবি ছিলেন? আকবর, গিয়াসউদ্দিন বলবন, জাহাঙ্গীর নাকি আলাউদ্দিন খলজি? আমির খসরু কোন সম্রাটের সভাকবি ছিলেন? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? ইজি কোশ্চেন, তো সঠিক উত্তর হয়ে যাবে আমির খসরু আলাউদ্দিন খলজির সভাকবি ছিলেন। সঠিক উত্তর হয়ে যাবে অপশন অনুসারে option number D Alauddin Khalji হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার চারশো বাইশ। চারশো বাইশ নম্বর প্রশ্ন কি রয়েছে? উনিশশো চার সালে বি ডি সাভারকর কোন গুপ্ত সমিতি গঠন করেন? অভিনব ভারত, স্বদেশ, নবযুগ নাকি আর্যাবর্ত? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? উনিশশো চার সালে বি ডি সাভারকর কোন গুপ্ত সমিতি গঠন করেন? তো প্রশ্নের সঠিক উত্তর, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো চার সালে বি ডি সাভারকর অভিনব ভারত নামক গুপ্ত সমিতি গঠন করেন। সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার এ, অভিনব ভারত। অভিনব ভারত হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার চারশো তেইশ, নিম্নলিখিত কোন শিক্ষাকেন্দ্রের সঙ্গে চন্দ্রগুপ্ত মৌর্যের গুরু চাণক্য জড়িত ছিলেন? তক্ষশিলা, নালন্দা, বিক্রমশিলা নাকি বৈশালী? দেখো কোশ্চেনটা কি রয়েছে, নিম্নলিখিত কোন শিক্ষাকেন্দ্রের সঙ্গে চন্দ্রগুপ্ত মৌর্যের গুরু চাণক্য জড়িত ছিলেন? তক্ষশিলা, নালন্দা, বিক্রমশিলা নাকি বৈশালী? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তো চারশো তেইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন অনুসারে যদি দেখি অপশন নাম্বার এ, তক্ষশিলা। ঠিক আছে, তো তক্ষশিলা শিক্ষাকেন্দ্রের সঙ্গে চন্দ্রগুপ্ত মৌর্যের গুরু চাণক্য জড়িত ছিলেন। তো চারশো তেইশের option A, option A Takshashila হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। এবার এবার আমরা জিওগ্রাফি থেকে দশটি কোশ্চেন সলভ করবো। ঠিক আছে, প্রথম প্রশ্ন, হাম্পি কোন নদীর তীরে অবস্থিত? কৃষ্ণা, কাবেরী, তুঙ্গভদ্রা নাকি গোদাবরী? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? হাম্পি কোন নদীর তীরে অবস্থিত? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে হাম্পি কিন্তু তুঙ্গভদ্রা নদীর তীরে অবস্থিত। অপশন নম্বর সি তুঙ্গভদ্রা হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। ঠিক আছে, নেক্সট পরবর্তী প্রশ্ন, সময় নষ্ট বেশি করা যাবে না। চারশো পঁচিশ, নাতিশীতোষ্ণ তৃণভূমি ক্যান্টারবেরির অবস্থান। নাতিশীতোষ্ণ তৃণভূমি ক্যান্টারবেরির অবস্থান দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড নাকি জাপান? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? নাতিশীতোষ্ণ তৃণভূমি ক্যান্টারবেরির অবস্থান, তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে নাতিশীতোষ্ণ তৃণভূমি ক্যান্টারবেরির অবস্থান হচ্ছে নিউজিল্যান্ড। অপশন অনুসারে অপশন নম্বর সি নিউজিল্যান্ড হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর। ঠিক আছে, নেক্সট পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চারশো ছাব্বিশ, ভারতের পূর্ব উপকূলে অবস্থিত প্রাকৃতিক সমুদ্র বন্দর হলো কলকাতা, চেন্নাই, তুতিকোরিন নাকি বিশাখাপত্তনম? ভারতের পূর্ব উপকূলে অবস্থিত একটি প্রাকৃতিক সমুদ্র বন্দর হলো, ভারতের পূর্ব উপকূলে অবস্থিত প্রাকৃতিক সমুদ্র বন্দর হলো কলকাতা, চেন্নাই, তুতিকোরিন নাকি বিশাখাপত্তনম? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে চারশো ছাব্বিশ নং প্রশ্নের এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ভারতের পূর্ব উপকূলে অবস্থিত প্রাকৃতিক সমুদ্র বন্দর হলো বিশাখাপত্তনম। অপশন নাম্বার ডি বিশাখাপত্তনম হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। ঠিক আছে, বিশাখাপত্তনম। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার চারশো সাতাশ কি প্রশ্ন বলেছে? পৃথিবী সূর্য থেকে সর্বাধিক দূরত্বে থাকে একুশে জুন, তেসরা জানুয়ারি, চৌঠা জুলাই নাকি তেইশে সেপ্টেম্বর? পৃথিবী সূর্য থেকে সর্বাধিক দূরত্বে যেটা থাকে তার নাম হচ্ছে অপসূর। অপসূর যেটা হয়, তারিখটা ডেটটা আমাকে এখানে জানতে হবে, মোস্ট ইম্পর্টেন্ট জিওগ্রাফির একটা কোশ্চেন। তো বলো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? পৃথিবী সূর্য থেকে সর্বাধিক দূরত্বে থাকে, তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে চৌঠা জুলাই। অপশন অনুসারে অপশন নম্বর সি চার জুলাই হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। ঠিক আছে, অপশন নম্বর সি চার জুলাই হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চারশো আঠাশ কি প্রশ্ন বলেছে? Indian Space Research Organisation ISRO, যা সংক্ষিপ্ত রূপ, এরা কোথায় অবস্থিত? বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, মুম্বাই নাকি আহমেদাবাদ? বলো প্রশ্নের সঠিক উত্তর, ইজি কোশ্চেন রয়েছে। ইসরো কোথায় অবস্থিত? ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন কোথায় অবস্থিত? তো সঠিক উত্তর যেটা হয়ে যাবে সেটা হচ্ছে ইসরো বা Indian Space Research Organisation Research Organisation কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে বেঙ্গালুরুতে অবস্থিত। অপশন নাম্বার এ বেঙ্গালুরু হয়ে যাবে কিন্তু এই প্রশ্নের একদম সঠিক উত্তর, ঠিক আছে, বেঙ্গালুরু হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চারশো উনত্রিশ, পৃথিবীর ছাদ কাকে বলা হয়? পৃথিবীর ছাদ কাকে বলা হয়? পামির মালভূমি, হিন্দুকুশ পর্বত, হিমালয় পর্বত নাকি কোনোটি নয়? বলো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? পৃথিবীর ছাদ কাকে বলে? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে পৃথিবীর ছাদ বলা হয় অপশন নাম্বার এ পামির মালভূমি। তো পামির মালভূমিকে কিন্তু পৃথিবীর ছাদ বলা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চারশো তিরিশ, রণথম্বর জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? গুজরাট, অসম, কর্ণাটক নাকি রাজস্থান? রণথম্বর জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? আশা করছি জাতীয় উদ্যানটির নাম প্রত্যেকের সঙ্গে সুপরিচিত। রণথম্বর জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? তো প্রশ্নের সঠিক উত্তর যেটা হয়ে যাবে সেটা হয়ে যাবে রণথম্বর জাতীয় উদ্যান কিন্তু রাজস্থান রাজ্যে অবস্থিত। অপশন অনুসারে অপশন নাম্বার ডি রাজস্থান হয়ে যাবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। চারশো তিরিশের ডি রাজস্থান হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার চারশো একত্রিশ, কচ্ছের রণ কোন রাজ্যে অবস্থিত? কচ্ছের রণ কোন রাজ্যে অবস্থিত? বিহার, রাজস্থান, গুজরাট নাকি মহারাষ্ট্র? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? কচ্ছের রণ প্রত্যেকেই নাম শুনেছ, তো বলো কচ্ছের রণ এটা কোন রাজ্যে অবস্থিত? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে চারশো একত্রিশ নং প্রশ্নের কচ্ছের রণ কিন্তু গুজরাট রাজ্যে অবস্থিত। অপশন সি গুজরাট হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর, ঠিক আছে, গুজরাট। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চারশো বত্রিশ, কি বলেছে? ভূতত্ত্ববিদ্যার কোন বিশেষ শাখার ভূমিকম্প নিয়ে পড়াশোনা করা হয়? ভূতত্ত্ববিদ্যার কোন বিশেষ শাখার ভূমিকম্প নিয়ে পড়াশোনা করা হয়? অ্যানথ্রোপোলজি, এপিলজি, সিসমোলজি নাকি আর্থোলজি? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? ভূতত্ত্ববিদ্যার কোন বিশেষ শাখার ভূমিকম্প নিয়ে পড়াশোনা করা হয়? এই প্রশ্নের সঠিক উত্তর প্রত্যেকে দেওয়ার চেষ্টা করো। তো প্রশ্নের সঠিক উত্তর যেটা হয়ে যাবে সেটা হচ্ছে ভূতত্ত্ববিদ্যার সিসমোলজি শাখায় ভূমিকম্প নিয়ে পড়াশোনা করা হয়। অপশন সি সিসমোলজি হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর, ঠিক আছে, সিসমোলজি হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চারশো তেত্রিশ, কি প্রশ্ন বলেছে? উপদ্বীপীয় ভারতের বৃহত্তম নদী কোনটি? কৃষ্ণা, কাবেরী, গোদাবরী নাকি পেন্নার? বলো উপদ্বীপীয় ভারতের বৃহত্তম নদী কোনটি? প্রত্যেকেই প্রশ্নের সঠিক উত্তর দেবে, কেউ ভুল করার চেষ্টা করবে না, যেন ভুল না হয়, ঠিক আছে। উপদ্বীপীয় ভারতের বৃহত্তম নদী কোনটি? তো চারশো তেত্রিশ নং প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে উপদ্বীপীয় ভারতের বৃহত্তম নদী হচ্ছে অপশন সি গোদাবরী। তো অপশন সি গোদাবরী হয়ে যাবে এই প্রশ্নের একদম সঠিক উত্তর। চলো এবার ভূগোল, ভূগোল কমপ্লিট, এবার বিজ্ঞান। বিজ্ঞান থেকে টোটাল দশটি কোশ্চেন নিয়ে আসছি। প্রথম প্রশ্ন, প্রথম প্রশ্ন হচ্ছে পারসেক এককটি দিয়ে কি মাপা হয়? নক্ষত্রদের ঘনত্ব, মহাকাশীয় দূরত্ব, মহাকাশীয় বস্তুর উজ্জ্বলতা, বিশাল নক্ষত্রদের কক্ষীয় গতিবেগ। বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? পারসেক এককটি দিয়ে কি মাপা হয়? তো প্রত্যেকেই প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবে। তো প্রশ্নের সঠিক উত্তর যেটা হয়ে যাবে সেটা হচ্ছে পারসেক এককটি দিয়ে মাপা হয় মহাকাশীয় দূরত্ব। অপশন বি দেখতে পাচ্ছ মহাকাশীয় দূরত্ব, অপশন বি হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর, মহাকাশীয় দূরত্ব, ঠিক আছে। নেক্সট পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার চারশো পঁয়ত্রিশ, কি প্রশ্ন বলেছে? জলের আপেক্ষিক তাপ হলো শূন্য, অর্ধেক, চার ভাগে তিন ভাগ নাকি এক? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? জলের আপেক্ষিক তাপ হলো, এই প্রশ্নের প্রত্যেকে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করো, সঠিক উত্তর হয়ে যাবে জলের আপেক্ষিক তাপ হলো, অপশন অনুসারে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে এক, অপশন নাম্বার ডি এক হয়ে যাবে কিন্তু প্রশ্নের সঠিক উত্তর, ঠিক আছে? জলের আপেক্ষিক তাপ এক, অপশন নাম্বার ডি এক হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার চারশো ছত্রিশ, কি প্রশ্ন বলেছে? বৃষ্টির ফোঁটার বৃত্তাকার হওয়ার কারণ কি? বৃষ্টির ফোঁটার বৃত্তাকার হওয়ার কারণ পৃষ্ঠটান, সান্দ্রতা, অতিরিক্ত চাপ নাকি পীড়ন? বলো প্রশ্নের সঠিক উত্তর কি হবে? বৃষ্টির ফোঁটার বৃত্তাকার হওয়ার কারণ কি? তো সঠিক উত্তর হয়ে যাবে বৃষ্টির ফোঁটার বৃত্তাকার হওয়ার কারণ হচ্ছে পৃষ্ঠটান, অপশন এ পৃষ্ঠটান হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর, ঠিক আছে? পৃষ্ঠটান হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চারশো সাঁইত্রিশ, কি প্রশ্ন বলেছে? ফ্ল্যাশ বাল্বের তার যে ধাতু দ্বারা নির্মিত তা হলো তামা, বেরিয়াম, ম্যাগনেসিয়াম নাকি রূপো? ফ্ল্যাশ বাল্বের তার কোন ধাতু দ্বারা নির্মিত? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তামা, বেরিয়াম, ম্যাগনেসিয়াম না রূপো? তো সঠিক উত্তর হয়ে যাবে ফ্ল্যাশ বাল্বের তার যে ধাতু দ্বারা নির্মিত তা হলো ম্যাগনেসিয়াম, তা হলো অপশন সি ম্যাগনেসিয়াম হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চারশো আটত্রিশ, কি বলছে? পরীক্ষাগারে প্রস্তুত প্রথম জৈব যৌগটি হলো urea, acetic acid, ammonium sulphate, calcium cyanamide. বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? পরীক্ষাগারে প্রস্তুত প্রথম জৈব যৌগটি হলো, তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে পরীক্ষাগারে প্রস্তুত প্রথম জৈব যৌগটি হলো option number A urea. Urea হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর, ঠিক আছে? অপশন এ ইউরিয়া হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চারশো উনচল্লিশ, নিম্নলিখিতের মধ্যে কোন গ্যাসটি বিমানের চাকা ভরাট করতে ব্যবহৃত হয়? নাইট্রোজেন, হিলিয়াম, হাইড্রোজেন নাকি নিয়ন? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? নিম্নলিখিতের মধ্যে কোন গ্যাসটি বিমানের চাকা ভরাট করতে ব্যবহৃত হয়? তো প্রত্যেকে প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবে। তো এই প্রশ্নের যেটা সঠিক উত্তর সেটা হচ্ছে, এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন অনুসারে option number A nitrogen. Nitrogen গ্যাসটি বিমানের চাকা ভরাট করতে ব্যবহৃত হয়, তো অপশন নাম্বার এ নাইট্রোজেন হয়ে যাবে চারশো উনচল্লিশ নম্বর প্রশ্নের একদম সঠিক উত্তর। চারশো উনচল্লিশের অপশন এ নাইট্রোজেন হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চারশো চল্লিশ, হিমোগ্লোবিনের মুখ্য উপাদান হলো ক্লোরিন, লোহা, ক্যালসিয়াম নাকি কোনোটি নয়? বলো ইজি কোশ্চেন। হিমোগ্লোবিনের মুখ্য উপাদান কোনটি? তো সঠিক উত্তর হয়ে যাবে হিমোগ্লোবিনের মুখ্য উপাদান হলো অপশন নাম্বার বি লোহা। তো চারশো চল্লিশের বি অপশন বি লোহা হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর, ঠিক আছে? চলো পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চারশো একচল্লিশ, নিম্নলিখিতের মধ্যে কোন অঙ্গকে মানবদেহের ব্লাড ব্যাংক বলা হয়? প্লীহা, যকৃৎ, হৃৎপিণ্ড নাকি অপশন ডি কোনোটি নয়? নিম্নলিখিতের মধ্যে কোন অঙ্গকে মানবদেহের ব্লাড ব্যাংক বলা হয়? তো সঠিক উত্তর বলা হয় মানবদেহের ব্লাড ব্যাংক বলা হয় প্লীহাকে, অপশন এ প্লীহা হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চারশো বিয়াল্লিশ, কি প্রশ্ন বলেছে? নিম্নলিখিতের মধ্যে কোনটিকে কোষের শক্তিঘর বলা হয়? নিউক্লিয়াস, লাইসোজোম, ক্রোমোজোম নাকি মাইটোকন্ড্রিয়া? নিম্নলিখিতের মধ্যে কোনটিকে কোষের শক্তিঘর বলা হয়? বলো চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর যেটা হয়ে যাবে সেটা হচ্ছে কোষের শক্তিঘর বলা হয় মাইটোকন্ড্রিয়াকে, অপশন নম্বর ডি মাইটোকন্ড্রিয়া হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চারশো তেতাল্লিশ, বেরি বেরি কোন ভিটামিনের অভাবে হয়? Vitamin B one, vitamin B twelve, vitamin A নাকি ভিটামিন ডি? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? বেরি বেরি কোন ভিটামিনের অভাবে হয়? তো চারশো তেতাল্লিশ নং প্রশ্নের সঠিক উত্তর যেটা হয়ে যাবে সেটা হচ্ছে ভিটামিন বি ওয়ান এর অভাবে কিন্তু বেরি বেরি রোগ হয়। তো option number A vitamin B one হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর, ঠিক আছে?
পরবর্তী প্রশ্ন, এবার ভারতীয় সংবিধান থেকে আমি তোমাদের জন্য পাঁচটা কোশ্চেন আনছি, ঠিক আছে? দেখো প্রথম প্রশ্ন, সংসদ অধিবেশন শুরু হওয়ার কতদিনের মধ্যে রাষ্ট্রপতি কর্তৃক জারি করা অর্ডিন্যান্স সংসদে পাশ হতে হবে? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? ছয় সপ্তাহ, ছয় মাস, ষাট দিন নাকি নব্বই দিন? সংসদ অধিবেশন শুরু হওয়ার কতদিনের মধ্যে রাষ্ট্রপতি কর্তৃক জারি করা অর্ডিন্যান্স সংসদে পাশ হতে হবে? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন অনুসারে অপশন নাম্বার এ, ছয় সপ্তাহ, ঠিক আছে? তো ছয় সপ্তাহ হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার চারশো পঁয়তাল্লিশ কি বলছে? তথ্যের অধিকার আইনটি কোন সালে বা কত সালে কার্যকারী হয়? দু হাজার এক, দু হাজার পাঁচ, দু হাজার চার নাকি দু হাজার দুই? বলো তথ্যের অধিকার আইনটি কোন সালে কার্যকারী হয়? তো প্রশ্নের যেটা সঠিক উত্তর সেটা হয়ে যাবে তথ্যের অধিকার আইনটি দু হাজার পাঁচ সালে কার্যকারী হয়। অপশন অনুসারে অপশন নাম্বার বি দু হাজার পাঁচ হয়ে যাবে এই প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চারশো ছেচল্লিশ, গ্রাম পঞ্চায়েতের সদস্য হওয়ার জন্য পদপ্রার্থীর ন্যূনতম বয়স হতে হবে আঠারো বছর, ষোলো বছর, একুশ বছর নাকি পঁচিশ বছর? বলো গ্রাম পঞ্চায়েতের সদস্য হওয়ার জন্য পদপ্রার্থীর ন্যূনতম বয়স কত হতে হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে গ্রাম পঞ্চায়েতের সদস্য হওয়ার জন্য পদপ্রার্থীর ন্যূনতম বয়স হতে হবে অপশন অনুসারে অপশন নাম্বার এ আঠেরো বছর। অপশন নাম্বার এ আঠেরো বছর হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। চারশো ছেচল্লিশের অপশন এ আঠেরো বছর হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার চারশো সাতচল্লিশ কি প্রশ্ন বলেছে? রাজ্যপাল নির্বাচিত হওয়ার জন্য ন্যূনতম বয়স হলো পঁচিশ বছর, তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর নাকি চল্লিশ বছর? অনেকেই কিন্তু এই সব প্রশ্নের কনফিউশন থাকে, ভাবে হয় তিরিশ বছর হবে নচেত পঁয়ত্রিশ বছর হবে, এরকম মনে কনফিউশন যেন না থাকে। ইজি কোশ্চেন, একটা কথা বলেছি, ইজি কোশ্চেন অনেক সময় কি হয়, ইজি কোশ্চেনে অনেক সময় ম্যাক্সিমাম প্রার্থী কিন্তু ভুল করে আসে, ঠিক আছে? তো এই জিনিসটাও একটু খেয়াল রাখবে, তোমাকে সমস্ত কিছু পড়তে হবে। রাজ্যপাল নির্বাচিত হওয়ার জন্য ন্যূনতম বয়স হলো, তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন অনুসারে অপশন নাম্বার সি পঁয়ত্রিশ বছর। পঁয়ত্রিশ বছর হয়ে যাবে কিন্তু চারশো সাতচল্লিশ নং প্রশ্নের সঠিক উত্তর অপশন সি পঁয়ত্রিশ বছর হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চারশো আটচল্লিশ, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় সংবিধান সংশোধনী সংক্রান্ত ব্যবস্থা রয়েছে? ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় সংবিধান সংশোধনী সংক্রান্ত ব্যবস্থা রয়েছে? তিনশো ষাট, তিনশো বাষট্টি, তিনশো আটষট্টি নাকি তিনশো সাতষট্টি? প্রত্যেকে বলো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে। ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় সংবিধান সংশোধনী সংক্রান্ত ব্যবস্থা রয়েছে? তো প্রশ্নের যদি সঠিক উত্তর বলতে চাই তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার সি তিনশো আটষট্টি। আশা করছি প্রশ্ন উত্তর সকলেই জানো। সংবিধানের তিনশো আটষট্টি নম্বর ধারায় সংবিধান সংশোধনী সংক্রান্ত কিন্তু ব্যবস্থা রয়েছে। তো অপশন অনুসারে অপশন নাম্বার সি তিনশো আটষট্টি হয়ে যাবে এই প্রশ্নের একদম সঠিক উত্তর। চলো পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চারশো উনপঞ্চাশ, চারশো উনপঞ্চাশ নম্বর প্রশ্ন বলেছে বর্তমানে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার গভর্নর হলেন। এবার আমরা কিন্তু ভারতীয় অর্থনীতিকে কোশ্চেন করছি। Sam Pitroda, doctor M S Ahluwalia, Shaktikanta Das নাকি রাকেশ মোহন? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে।
বর্তমানে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার গভর্নর হলেন, তো প্রশ্নের সঠিক উত্তর যেটা হচ্ছে সেটা হচ্ছে অপশন নাম্বার সি শক্তিকান্ত দাস। ঠিক আছে, শক্তিকান্ত দাস হয়ে যাবে কিন্তু প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চারশো পঞ্চাশ, অপারেশন ফ্লাড কথাটি নিচের কোনটির সাথে যুক্ত? দুগ্ধ উৎপাদন, গম উৎপাদন, বন্যা নিয়ন্ত্রণ নাকি জল সংরক্ষণ? অপারেশন ফ্লাড কথাটি নিচের কোনটির সাথে যুক্ত? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপারেশন ফ্লাড কথাটি কিন্তু দুগ্ধ উৎপাদনের সাথে যুক্ত। অপশন এ দুগ্ধ উৎপাদন হয়ে যাবে এই প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চারশো একান্ন, ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ কোথায় অবস্থিত? মুম্বাই, কলকাতা, চেন্নাই নাকি নতুন দিল্লি? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ অবস্থিত হচ্ছে Mumbai. Option number A Mumbai হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চারশো বাহান্ন, বুল এবং বিয়ার শব্দটি কিসের সাথে জড়িত? ব্যাংকিং, আন্তর্জাতিক বাণিজ্য, শেয়ার বাজার নাকি অন্তর্দেশীয় বাণিজ্য? বুল এবং বিয়ার শব্দটি কিসের সাথে জড়িত? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? ইজি কোশ্চেন রয়েছে। তো বুল এবং বিয়ার শব্দটি কিন্তু শেয়ার বাজারের সঙ্গে জড়িত। তো অপশন অনুসারে অপশন নম্বর সি শেয়ার বাজার হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর। ঠিক আছে, বুল এবং বিয়ার এই শব্দটি কিন্তু শেয়ার বাজারের সাথে জড়িত। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চারশো তেপ্পান্ন, কি প্রশ্ন বলেছে? দশম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল ছিল দু হাজার এক থেকে দু হাজার, দু হাজার এক থেকে দু হাজার চার পাঁচ, দু হাজার দু হাজার দুই থেকে দু হাজার পাঁচ ছয়, দু হাজার দুই তিন থেকে দু হাজার ছয় সাত, দু হাজার তিন চার থেকে দু হাজার সাত আট। বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? দশম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল ছিল, তো অপশন অনুসারে যদি দেখি তো সঠিক উত্তর হয়ে যাবে দু হাজার দুই তিন থেকে দু হাজার ছয় সাত, দু হাজার দুই তিন থেকে দু হাজার ছয় সাত, অর্থাৎ অপশন নম্বর সি হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। ঠিক আছে, অপশন সি চারশো তেপ্পান্ন প্রশ্নের অপশন সি দু হাজার দুই তিন থেকে দু হাজার ছয় সাত হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চারশো চুয়ান্ন, ওজোন স্তরের সুরক্ষার জন্য যে চুক্তি পাশ হয়েছে তার নাম? ওজোন চুক্তি, মন্ট্রিয়াল প্রোটোকল, মিনস্ক প্রোটোকল নাকি শক্তি সম্প্রদায় চুক্তি? ওজোন স্তরের সুরক্ষার জন্য যে চুক্তি পাশ হয়েছে তার নাম কি? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ওজোন স্তরের সুরক্ষার জন্য যে চুক্তি পাশ হয়েছে তার নাম হচ্ছে মন্ট্রিয়াল প্রোটোকল। অপশন বি দেখতে পাচ্ছ মন্ট্রিয়াল প্রোটোকল, এটা হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। এবার নটা কোশ্চেন, এবার নটা কোশ্চেন কিন্তু আমরা স্ট্যাটিক জিকে থেকে পাবো। প্রশ্ন এক মানে চারশো পঞ্চান্ন প্রশ্ন, নকআউট শব্দটি কোন খেলায় প্রচলিত? ফুটবল, বাস্কেটবল, ক্রিকেট, বক্সিং। বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? নকআউট শব্দটি কোন খেলায় প্রচলিত? সঠিক উত্তর হয়ে যাবে নকআউট শব্দটি কিন্তু বক্সিং খেলায় প্রচলিত। অপশন নম্বর ডি বক্সিং হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চারশো ছাপ্পান্ন, কোন খেলার সঙ্গে আগা খান কাপ জড়িত? ফুটবল, ব্যাডমিন্টন, বাস্কেটবল নাকি হকি? কোন খেলার সঙ্গে আগা খান কাপ জড়িত? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তো আগা খান কাপ জড়িত যে খেলার সঙ্গে জড়িত সেটি হচ্ছে option number D hockey. Option number D hockey হয়ে যাবে কিন্তু এই প্রশ্নের একদম সঠিক উত্তর। ঠিক আছে, হকি প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চারশো সাতান্ন, খোখো খেলায় কি প্রশ্ন বলেছে দেখো, খোখো খেলায় প্রতি দলে কতজন করে খেলোয়াড় থাকে? বারো জন, ন জন, এগারো জন নাকি দশ জন? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? খোখো খেলায় প্রতি দলে কতজন করে খেলোয়াড় থাকে? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে খোখো খেলায় প্রতি দলে কিন্তু নজন করে খেলোয়াড় থাকে। তো অপশন নাম্বার বি নজন হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর, ঠিক আছে। চলো নেক্সট পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চারশো আটান্ন, বছরের কোন দিন রাষ্ট্রসংঘ দিবস হিসেবে পালিত হয়? পঁচিশে মে, দশই নভেম্বর, আঠেরোই জানুয়ারি নাকি চব্বিশে অক্টোবর? বছরের কোন দিন রাষ্ট্রসংঘ দিবস হিসেবে পালিত হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে রাষ্ট্রসংঘ দিবস হিসেবে পালিত হয়, সঠিক উত্তর হয়ে যাবে চব্বিশে অক্টোবর, ঠিক আছে। চব্বিশে অক্টোবর, অপশন নাম্বার ডি চব্বিশে অক্টোবর হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর, চব্বিশে অক্টোবর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চারশো উনষাট, নিচের কোনটি সার্কের অন্তর্ভুক্ত দেশ নয়? মায়ানমার, ভুটান, ভারত, মালদ্বীপ। নিচের কোনটি সার্কের অন্তর্ভুক্ত দেশ নয়? বলো, সার্কের সদস্য নয় কোন দেশ? মায়ানমার, ভুটান, ভারত নাকি মালদ্বীপ? ইজি কোশ্চেন রয়েছে, তো সঠিক উত্তর হয়ে যাবে সার্কের অন্তর্ভুক্ত দেশ নয়, চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে option number A Myanmar. Myanmar হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চারশো ষাট, নাইরোবি কোন রাষ্ট্রের রাজধানী? কেনিয়া, ইথিওপিয়া, গাম্বিয়া নাকি ব্রাজিল? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? নাইরোবি কোন রাষ্ট্রের রাজধানী? কেনিয়া, ইথিওপিয়া, গাম্বিয়া নাকি ব্রাজিল? তো প্রশ্নের সঠিক উত্তর যেটা হবে সেটা হচ্ছে নাইরোবি হচ্ছে কেনিয়ার রাজধানী, ঠিক আছে। কেনিয়ার রাজধানী হচ্ছে নাইরোবি। তো সঠিক উত্তর যেটা হয়ে যাবে option number A Kenya, option number A Kenya হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চারশো একষট্টি, দক্ষিণ আফ্রিকার প্রচলিত মুদ্রা হলো উত্তন, কিয়াত, র্যান্ড নাকি লিরা? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? দক্ষিণ আফ্রিকার প্রচলিত মুদ্রা কোনটি? দক্ষিণ আফ্রিকার প্রচলিত মুদ্রা হলো, সঠিক উত্তর হয়ে যাবে অপশন অনুসারে option number C rand, option অনুসারে অপশন নম্বর সি র্যান্ড হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চারশো বাষট্টি, আন্তর্জাতিক যোগ দিবস হলো একুশে মার্চ, একুশে জুন, একুশে সেপ্টেম্বর নাকি একুশে জুলাই? আন্তর্জাতিক যোগ দিবস হলো, বলো কোন দিনটিকে আন্তর্জাতিক যোগ দিবস বলা হয়ে থাকে? তো অপশন অনুসারে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর বি একুশে জুন, ঠিক আছে। অপশন নম্বর বি একুশে জুন, আন্তর্জাতিক যোগ দিবস হলো সঠিক উত্তর অপশন নম্বর বি একুশে জুন হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চারশো তেষট্টি, আনব্রেকেবল আত্মজীবনী গ্রন্থের রচয়িতা হলেন পিভি সিন্ধু, সাইনা নেহওয়াল, মেরি কম নাকি পিটি উষা? আনব্রেকেবল এটি কার আত্মজীবনী গ্রন্থ? বলো চারটা অপশন থেকে সঠিক উত্তর প্রত্যেকে দেওয়ার চেষ্টা করো, সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার সি মেরি কম, ঠিক আছে। অপশন নাম্বার সি মেরি কম হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। এই যে আনব্রেকেবল আত্মজীবনী গ্রন্থ রয়েছে কিন্তু মেরি কমের, ঠিক আছে। অপশন নাম্বার সি মেরি কম হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। এবার এবার আমি কারেন্ট অ্যাফেয়ার্স থেকে তিনটা কোশ্চেন নিয়ে আসছি। আমি চেষ্টা করব কোনো না কোনো একদিন পরবর্তীকালে কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য প্রচুর কোশ্চেন আমি তোমাদের সামনে নিয়ে আসবো, মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন আমি কিন্তু অবশ্যই নিয়ে আসবো। সম্প্রতি কোন দেশের রাষ্ট্রপতি পদে নির্বাচিত হলেন ডাক্তার মোহামেদ মুইজ্জু? মালদ্বীপ, সিঙ্গাপুর, মালয়েশিয়া নাকি ভিয়েতনাম? মোস্ট ইম্পর্টেন্ট একটি কোশ্চেন, বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? সম্প্রতি কোন দেশের রাষ্ট্রপতি পদে নির্বাচিত হলেন ডাক্তার মোহামেদ মুইজ্জু? তো এই প্রশ্নের যেটা সঠিক উত্তর সেটা হয়ে যাবে অপশন নাম্বার এ মালদ্বীপ, ঠিক আছে। এটা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ঠিক আছে। অপশন নাম্বার এ মালদ্বীপ হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চারশো পঁয়ষট্টি, এশিয়ান গেমস দু হাজার তেইশ এ ভারত মোট কটি মেডেল জিতেছে?
এই যে টপিকটা রয়েছে না, এশিয়ান গেমস দু হাজার তেইশ, ঠিক আছে, I P L, cricket world cup most important কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স হিসাবে। তো এশিয়ান গেমস দু হাজার তেইশে ভারত মোট কটি মেডেল পেয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে ভারত মোট একশো ষাটটি মেডেল পেয়েছে, অপশন নম্বর বি একশো সাত হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। এবং তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাও এশিয়ান গেমস দু হাজার তেইশে ভারতের র্যাঙ্ক কত ছিল, ভারতের র্যাঙ্ক কত ছিল? অবশ্যই এই প্রশ্নের উত্তরটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু এই প্রশ্নটাও, ঠিক আছে। চলো আমাদের পরবর্তী এবং আজকে আমাদের শেষ প্রশ্ন, প্রশ্ন নম্বর চারশো ছেষট্টি, এটাও আমার কাছে মনে হচ্ছে একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ইসরায়েল থেকে নাগরিকদের উদ্ধার করতে অপারেশন অজয় লঞ্চ করলো নিম্নের কোন দেশ? বাংলাদেশ, নেপাল, ভারত, শ্রীলঙ্কা। বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? ইসরায়েল থেকে নাগরিকদের উদ্ধার করতে অপারেশন অজয় লঞ্চ করলো নিম্নের কোন দেশ? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ইসরায়েল থেকে নাগরিকদের উদ্ধার করতে অপারেশন অজয় লঞ্চ করলো অপশন নম্বর সি ভারত, ঠিক আছে, অপশন নম্বর সি ভারত হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। এই প্রশ্নটা এভাবেও আসতে পারে যে ভারত সম্প্রতি ইসরায়েল থেকে নাগরিকদের উদ্ধার করতে নিম্নের কোন অপারেশন লঞ্চ করলো? অপারেশন অজয়, অপারেশন বিজয়, এরকম চারটা অপারেশনের নাম দিয়ে তোমাদের বলতে পারে। এটাও কিন্তু এভাবে প্রশ্নটা আসতে পারে, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। আমি আবারও বলছি, পরবর্তীকালে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য ভালো কোনো কোশ্চেন, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের সামনে নিয়ে আসবো। তো ক্লাসটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে ফিডব্যাক জানাবে, অবশ্যই কমেন্ট করবে এবং লাইক কিন্তু করবে এবং শেয়ার কিন্তু তোমরা করছো না, তো শেয়ার তোমরা অবশ্যই করে দিবে, ঠিক আছে। চলো আজকের ভিডিওটি এতটুকু ছিল, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং নতুন প্রার্থী হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকার চেষ্টা করবে। ভালো করে পড়াশোনা করা সবাই, এবার কিন্তু সিলেক্ট আমাদের সিলেকশন নিতেই হবে। জয় হিন্দ।